আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভারী তোষক খুব সহজে বাসায় পরিষ্কার করতে পারবেন এবং সেই সাথে জীবাণুমুক্ত করতে পারবেন। যেমনটা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আমার বিছানার অবস্থা। বিছানাটা একদম এলোমেলো, আর তার সাথে সাথে দেখতে পাচ্ছেন বিছানার বেডশিট এক রকমের, সেই সাথে বালিশের কাভার এক রকমের এবং সেই সাথে এক্সট্রা কিছু তেনা খেতা দিয়ে রেখেছি। এর মেইন কারণ হচ্ছে আমার যে বিড়াল ছানাগুলো আছে, এনারা গিয়ে বিছানার মধ্যে প্রসাব করে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এনারা বিছানার মধ্যে প্রসাব করে। এমনটা না যে ওরা আগে থেকেই করতো, কখনোই করতো না। বাট ইদানিং কি হয়েছে, ওরা গিয়ে বিছানার ওই যে দেখতে পাচ্ছেন আমি লুঙ্গি বিছিয়ে রেখেছিলাম একটা পুরাতন, ওইখানে গিয়ে প্রসাব করে বারবার, ওইখানে গিয়ে বারবার প্রসাব করে। বিছানায় এত জায়গা, যদি তোর প্রসাব করার প্রয়োজন পড়ে অন্য কোথাও কর না, বারবার গিয়ে ওরা ওই জায়গাটাতেই প্রসাব করে, ওই জায়গাটাতেই প্রসাব করে, আমি জানি না কেন। তো এরকম করতে করতে দেখছি যে না, আর হচ্ছে না, এভাবে আর সম্ভব না। এই জন্য ভাবলাম যে তোষকটাকে একদম নিজে থেকে পরিষ্কার করে ফেলি। তো যেমন ভাবা তেমন কাজ। এখানে আমি তোষকটাকে সুন্দর করে প্রথমে আগে ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে নিচ্ছি, উপরের যে ধুলাগুলো ছিল ওগুলোকে সরিয়ে ফেলছি ঝাড়ু দিয়ে। যদিও বিছানা পাড়ার সময়, মানে নতুন বেডশিট যখন পাড়া হয় তখন একবার করে ঝাড়া হয়, বাট তারপরে কোথা থেকে যেন এগুলো চলেই আসে ধুলা ময়লাগুলো। আর দেখেন পরিষ্কার যে করব, এখানে আমি ঘরোয়া উপাদান দিয়ে পরিষ্কার করব। এই জন্য এখানে একটা মগের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি শ্যাম্পু এবং নিয়েছি বেকিং সোডা আর ভিনেগার। এই তিনটা জিনিস একসাথে মিক্স করে একটা লিকুইড বানিয়ে নিয়েছি আমি। এখন এই লিকুইডটার মধ্যে একটা রুমাল চুবিয়ে দিচ্ছি। এই রুমালটাকে চুবিয়ে এখন হচ্ছে আমি এই রুমালটা দিয়ে আমার তোষকটাকে পুরো মুছে নিব, কারণ তোষক তো আর ধোয়া সম্ভব না, তাই না? কিন্তু ওই বিড়ালের গন্ধগুলো তো যেতে হবে, বিড়ালের প্রস্রাবের গন্ধ। এছাড়া অনেকের বাসায় আছে ছোট ছোট বাচ্চা থাকে, অনেক সময় তারাও প্রস্রাব করে ফেলে। তো এই গন্ধগুলো দূর করতে কিন্তু এই লিকুইডটা আপনারা ব্যবহার করতে পারেন। লিকুইডটা যে রুমালটা আমরা চুবাবো সেই রুমালটা কিন্তু একটু ভেজা ভেজা থাকবে, কিন্তু টিপটিপিয়ে যে পানি পড়া সেটা কিন্তু একদমই পড়বে না। তো ওই পরিমাণ ভেজানো নিয়ে আমি প্রথমে গিয়ে আগে প্রথমে যে জায়গাটা ওরা প্রসাব করে ওই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি এবং মুছতে মুছতে এমন একটা অবস্থা হবে যেন ওখান থেকে কোনো আর স্মেল না আসে, এরকম করে নিচ্ছি। আর দেখেন বাকি যে জায়গাগুলো ছিল, মানে তোষকের যেখানে যেখানে সেলাই থাকে দেখবেন ওই জায়গাগুলোর মধ্যে গিয়ে ধুলা বালি ময়লা গিয়ে ওখানে গিয়ে জমে জমে থাকে। আমি চেষ্টা করেছি ক্যামেরাটা একটু ক্লোজ ক্লোজ করে নিয়ে আপনাদের দেখানোর জন্য যতটুকু সম্ভব হয়। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম একটা অবস্থা ছিল। তো আমি যেটা করছি, প্রথমে যে অংশগুলো সেলাই আছে ওই অংশগুলোতে আগে রুমালটা দিয়ে ভালো করে মুছে নেওয়ার জন্য। এতে করে কি হবে, ওই অংশ থেকে যে ধুলাগুলো আছে ওগুলোও চলে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার বিড়াল যেখানে প্রসাব করেছিল আমি সেই জায়গাগুলো আরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবচেয়ে বেশি ময়লা থাকে কিন্তু মাথার দিকে, যে সাইডটা আমরা মাথায় দেই বা যে সাইডে আমরা পা দেই ওই সাইডগুলোতে কিন্তু ধুলাগুলো গিয়ে একটু বেশি বেশি করে জমা হয়ে পড়ে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
পুরো বিছানায় যত না ময়লা থাকে এই দুই সাইডে কিন্তু তার চেয়ে ডাবল ডাবল ময়লা থাকে। তো এখন আমি যেটা করছি, এগুলোকে সুন্দর করে একটা রুমাল দিয়ে ওই যে রুমালটা চুবিয়েছিলাম আমার ওই লিকুইডের মধ্যে, ওই লিকুইডটা দিয়ে সুন্দর করে এখন এটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি যেন কোথাও কোনো ধুলাবালি না থাকে। সেম জিনিসটা আমি তোষকটা উল্টেও করেছি, ওই সময়টা আর ভিডিও অন করিনি যেহেতু একা একা করতে হয়েছে, এত ভারী একটা তোষক, আমার অনেক কষ্ট হয়েছে, বাট ওইভাবে করতে হয়েছে, কি আর করার। তো তোষকটা আমি উল্টে নিয়ে দুই পাশে কিন্তু সেম কাজটা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা ছিল, সেগুলো আমি আস্তে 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 এই রুমালটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু সেম ভাবে করবেন, দেখবেন তোষক একদম নতুন এবং ঝকঝকে হয়ে যাবে। যখন এটা কিছুটা পরিমাণ মোছা হয়ে যাবে এবং সেই সাথে এটা হালকা একটু শুকিয়ে আসবে, তখন এই পর্যায়ে আমরা যে গায়ে ব্যবহার করি যে পাউডার, ট্যালকাম পাউডার, সেই ট্যালকাম পাউডারটাকে আমি পুরো বিছানায় ভালো করে ছড়িয়ে দিব। আপনাদের বাসায় যদি এই পাউডার না থাকে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। বেকিং যে সোডা আছে সেটা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা দিয়ে পুরো তোষকের উপর ভালো করে বিছিয়ে দিচ্ছি। এতে করে তোষকের যে ময়লাগুলো থাকে বা যে জার্মসগুলো থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা এই তোষকটাকে রোদে দিতে পারেন। আমার বাসায় আসলে এরকম কোনো সিস্টেম নাই যে আমি রোদে দিতে পারবো, কারণ আমাদের বাসায় ছাদে যাওয়া বা ছাদে কোনো কিছু মেলে দেওয়া একদম অ্যালাউ না। তো সেই কারণে আমি আর এটাকে ছাদে দিতে পারিনি। তো এটাকে সুন্দর করে পাউডার দিয়ে বিছিয়ে দেওয়ার পর আমি ঘরের ফ্যানটা অন করে দিয়েছি, যেন তোষকটা যে ভেজা ভেজা অবস্থায় ছিল সেটা যেন শুকিয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমার যে বাসাটা, ঘরে প্রচন্ড পরিমাণ রোদ আসে, যে এখন একটু রোদ আসবে একটু পরে, যেহেতু এখন সকালবেলা ওরকম রোদ ওঠা শুরু হয়নি, বাট 11টা-12টার পর থেকে সারাটা দিন ঘরের মধ্যে টানা রোদ থাকে। তো আমি ওইভাবে এইটাকে অন্তত 4 থেকে 5 ঘন্টা ওইভাবেই ফেলে রেখেছিলাম, আর সেই সাথে 2 ঘন্টা একটানা ফ্যান চালিয়ে রেখেছিলাম ঘরের মধ্যে যেন তোষকটা শুকিয়ে যায়। তো তোষকটা শুকিয়ে যাওয়ার পরে এবং টানা একটা রোদ লাগানোর পরে আমি তোষকটাকে সুন্দর করে আবার উপর থেকে এক্সট্রা যে পাউডারগুলো ছিল ওগুলো যেগুলো শুকানো সেগুলো তো শুকিয়ে গিয়েছে, মানে যে তোষকটা ভেজা ছিল সে অবস্থা, আর বাকিগুলো সুন্দর করে ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছি। আর আমার বিড়াল যে জায়গাটায় প্রসাব করেছিল আমি ওখানে আবার একটা কাপড় দিয়ে রাখছি যেন শোয়ার সময় খুব একটা কষ্ট না হয়। তো এভাবে কিন্তু তোষকটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম জীবাণুমুক্ত করে নিয়েছি এবং সেই সাথে তোষকটা যে মুছে নিয়েছে একদম নতুনের মতো লাগছে, মনে হচ্ছে না তোষকটা কোনো পুরাতন কোনো কিছু। তো এভাবে মুছে নিয়ে আমি এখন উপর থেকে সুন্দর করে বেডশিট বিছিয়ে নিয়ে বেডটাকে বিছিয়ে ফেলেছি এইভাবে। আর এরকম করার পরে কিন্তু আমার বিড়াল আর তেমন একটা প্রসাব করেনি, বাট ওদের যা অভ্যাস এখানে সেখানে প্রসাব করা, ওরা সেটাই করে বেড়ায়। তো যাই হোক, এটা করার পর 2-3 দিন ভালোই ছিল, আমার বিড়াল এখানে আর প্রসাব করেনি। আর এভাবে কিন্তু আমি আমার তোষকটাকে একদম জীবাণুমুক্ত রেখেছি, সেই সাথে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু তোষকটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনাদের যাদের বাসায় ছাদে যাওয়ার পারমিশন নাই বা রোদ আসে না ঘরে, তারা কিন্তু চাইলে এভাবে ভারী কম্বল বা তোষক এভাবে কিন্তু পরিষ্কার করে রাখতে পারেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।